আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। জাহান্নামীদের বিছানা। জাহান্নামীদেরকে বিশ্রাম করার জন্য আগুনের বিছানা দিয়ে বিছিয়ে দেয়া হবে। জাহান্নামে তাদের জন্য থাকবে আগুনের বিছানা এবং উপরের চাদরও হবে আগুনের। এমনিভাবেই আমি জালেমদেরকে শাস্তি প্রদান করি। সূরা আরাফ 41। জাহান্নামীদের কার্পেট ও গালিচাটাও হবে আগুনের। তাদের জন্য উপর দিয়ে থেকে এবং নিচের দিক থেকে আগুনের মেঘালা থাকবে। এ শাস্তি দ্বারা আল্লাহ তার বান্দাদেরকে সতর্ক করেন যে, হে আমার বান্দাগণ, আমাকে ভয় করো। সূরা জুমার 16। জাহান্নামীদের চাদর ও বিছানার সব কিছুই আগুনের হবে। যেদিন আযাব তাদেরকে ঘেরাও করবে মাথার উপর থেকে এবং পায়ের নিচ থেকে, আল্লাহ বলবেন, তোমরা যা করতে তার স্বাদ গ্রহণ করো। সূরা আনকাবুত। যারা যদি পানীয় প্রার্থনা করে তবে পুজের ন্যায় পানীয় দেয়া হবে, যা তাদের মুখমণ্ডল দগ্ধ করবে। তা কত নিকৃষ্ট পানীয় এবং খুবই মন্দ আশ্রয়। সূরা কাহাফ 29।